হাত দাও এর পাচ্ছ আমার অস্তিত্ব পাচ্ছ না একটু দাঁড়াও আমি তৈরি হয়নি তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার ওটা নয় ওটা ছুল এই হলো আমার আগুন এইবার স্পর্শ করো না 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 ওটা নয় ওটা কণ্ঠ গোল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য ওটা আমি নয় আমার যৌবন সুখের সামান নিচে কেটে ফেলা যন্ত্রণার প্রবন্ধ প্রেমিক ওখানে কি খোঁজ তুমি ওটা কিছু নয় ওটা দুটো খুব রমণীর ভালোবাসা না পাওয়ার চিন্মু বুকে নিয়ে ওটা নদী নীল হয়ে জলে আছে ঘাসে এর ঠিক ডাল পাশে ওইখানে আদ্দা হ্যাঁ ওটা বু ওইখানে হাত রাখো ওটাই হৃদয়